উদিমাউদি সত্যি কথা বলতে গিয়ে জানো বৌদি বিধির লিখন কেউ কখনো কোনদিনে মুছে দিতে পারে না তুমি তো মুছে সম্পূর্ণ তোমার মনের ধারণাটা ভুল যদি আমি মুছে দিতে পারতাম তাহলে আমার ভাগ্যকে এত খারাপ হতে বলো যেদিনকে তোমাকে আর সুতের বস্তা আমি দেখলাম সেদিনকে আমার মনের ভিতরে একটা বড় ধরনের হলো যে এত সুন্দর একটা মেয়ে একটা বিয়েলা ছেলের সাথে প্রেম করছে আমি আই বড় ছেলে আমার সাথে করছে না সেদিনকে আমার বুকের ভিতরে কি বলবো সে নিদারুণ যন্ত্রণা উঠেছিল সেদিনকেই আমি মনে মনে ভেবেছিলাম এই বৌদি যদি আমার জীবনে কখনো কোনোদিনও আসে তাই একে আমি সোনার সোহাদাই ভরিয়ে রাখবো আমার বুকের ভিতরে যে ভালোবাসার উৎপাত চলছে এই সম্পূর্ণ ভালোবাসা তোমাকে উজাড় করে দিয়ে দেব কিন্তু তা হলো না বৌদি তা হলো না পরে কিছুদিন পরে জানতে পারলাম তুমি ফুটুকে নিয়ে চলে গেছো তখন সে কি বুক ভরা ব্যথায় আমার তাই এখন তুমি কি চাইছো বলো এই অভুক্ত হতভাগা প্রেমিককে যদি তোমার প্রেমের জালে বন্দি করে লাও তাহলে হয়তো আমার মনের দুঃখ কষ্ট চিরদিনের জন্য মুছে যাবে তুমি তো সবই জানো আমার জীবনের ঘটনা তারপরেও তুমি আমাকে কেন বিয়ে করতে চাও এই খেলা পাখির এই দুনিয়ায় আমরা খেলা করতে এসেছি কার ভাগ্যতে কাকে ভগবানের এল্লিকে রেখে দেয় তিনিই শুধু জানে এমনও তো হতে পারে বৌদি আমার ভাগ্যতে তোমাকে চিরদিনকার জন্য ভগবান লিখে দিয়েছে আর সেই জন্য আমি এসেছি তোমাকে ভালোবাসা দিয়ে আপন করে নিয়ে ঘরে নিয়ে যেতে সবই উপর ইচ্ছা বৌদি শুধু তুমি একবার রাজি হয়ে এলাম যে আমার সাথে চলো আমার বউ হয়ে সারা জীবন তুমি আমার ঘরে থাকবে তোমাকে আদর ভালোবাসা অবশ্য আমার বুকে যত্ন করে রেখে দেবো কখনো কোনোদিনও তোমাকে সরে বসতে বলবো না তোমার যদি কখনো জ্বর আছে আমি তোমার ভাই রান্না করে দেবো কখনো যদি তোমার হাত পা যন্ত্রণা করে তোমার জন্য আমি ঘর ছাড় দিয়ে দেবো তোমার জন্য আমার জীবন দিয়ে দিতে পারবো সব করতে পারবো শুধু তুমি আমাকে বিয়ে করো কোনো কথা শোনাওদি কখনো কোনো দিনে তোমাকে আমি সরে বসতে বলবো না বৌদি তুমি আমাকে সত্যি সত্যি

কথা বলো না রুজি রুটির মালিক হচ্ছে ভগবান তিনি যদি আমাদের কপালে যদি রুজি রুটি লেগে থাকে না ও আপনি জান লাগিয়ে ঢুকে আমাদের মুখে ঘোড়ায় চলে আসবে আর সময় নষ্ট করো না এই মুহূর্তে চলো তুমি কাল তালাকে নিয়ে গিয়ে তোমার মাথায় সিঁদুর দান করে তোমাকে বিয়ে করে ঘরে নিয়ে যাবো চলো তুমি চলো তাহলে হয়েছে ল্যাওড়া হয়েছে কেলাচোটা বলেছিলাম বেগুন গাছগুলো একটু জল দিবি জল দেওয়া তো দূরের কথা কেলাচোটা একটু মুটতেও দেয়নি কো হারামি চুদা বাড়ি আয় আজকে তোর পিঠে চাল তুলবো বাবা কি বে কোথা ছিলি তুই সারা দিন বেগুন গাছগুলো জল দিইনি কেন বে হ্যাঁ হবে আবার উটা কাকে নিয়েছিস বে সাথে কইরা আমি এটাকে আমি বিয়ে করেছি বাবা খুব ভালো কাজ করেছিস তো বাবা তুমি কি খুশি হওনি কি করে খুশি হবো বাল মুকু দেখে তো মনে হচ্ছে বিয়ে হলো মিয়েবে তোমার লাগা সব জিনিসে সন্দেহ এই সন্দেহ তোমার মন থেকে কোনোদিন মুছবে না কেলা চোদা এটা আবার সন্দেহ কি তো দেখেই বুঝা গেছে ইয়া দুই তিনবার বিয়ে হয়েছিল বিয়ে হলো মিয়ে বাবা তুমি দেশের কোনো খোঁজ খবর রাখো না কাকে বলো আমি আবার দেশের কি খোঁজ খবর রাখব বে দেশের খোঁজ খবর রাখার লাগি মেলা লোক আছে বে তবে বাবা বলছ যা জানো না তালি বকবা কি জানি না বে বোকা চোদা আমি কি জানি না বে লাউড়া আমাদের কোন পশ্চিম বাংলা সরকার প্রত্যেক টাই বড় মেয়ে কে 10000 12000 করে টাকা দিয়েছে মোবাইল কেনার জন্য হ্যাঁ তা কি হয়েছে বে দিয়েছে তো

আর আমি তো লড়া বিয়ে হলো মেয়েকে বিয়ে করেছি তা তো বিধবা মেয়েকে এখনো বিয়ে করিনি তাতেই মানে তোমার এত গাঁজ জ্বলছে যাও ভালো বুঝবি করবে আমি আর কিছু জানি না গান মাই মর দা তুই তুই 26 বছর বয়স হয়ে গেল এত একটা কথা শুনিনি আর ও শালা আজকে আমার কথা শুনবে তাই আবার শুনে বেগুন গাছ যেন পুরো শুকিয়ে লেগে গেল এক ফোঁটা জল দেইনি শালা আর কথা কিছু মনে করে না ঘরে এসো বাল মুকুচুদা বিয়ে হলো মেয়েকে বিয়ে কইলো কালাচুদা এই দেখো এই হচ্ছে আমার ঘর আমার ঘর তোমার পছন্দ হয়েছে তো

এখন তো বলবি রে খান কি ছেলে এখন বলবি না এখন যে বউ পেয়েছি সুবিধের বাচ্চা এখন তো বলবি আবার মুখ পানে তাকাচ্ছিস কি বে বাইরে দেখা জোলাটা পড়ে আছে ফটিকের দোকান থেকে তিন কেজি লাল স্বর্ণ চাল দু কেজি দু নম্বর আলু পাঁচশো গ্রাম মসুরির ডাল ঠিক আছে তাড়াতাড়ি নিয়ে আয় আর দুশো সরষি তেল নিয়ে নিবি নাহলে তোর খাওয়া দাওয়া একদম পুরোপুরি ভাবে বন্ধ করে দেবো বুকার চুদা ঘরে চাল নাই কেলা চুদা আবার বিয়ে মারিয়েছে তুমি কিছু মনে করো না ও এরকমই লোক আমার বাবা সেটা বুঝতেই পারছি ঠিক আছে তুমি বসো আমি গিয়ে বাজারটা নিয়ে চলে আসবো তুমি হ্যাঁ জান আচ্ছা ঠিক আছে যাও

বৌমা তোমার মা বিধবা মানুষ ফালতু একা অত দূরে কেন পড়ে থাকবে আমার ফাঁকা ঘর বাড়ি আছে আমার কাছে থাকবে তোমার মাকে লিয়ানো তুমি দেখো বৌমা শুধু দেখবো বললেই হবে না তোমার ওটা নিজের মা হচ্ছে আবার আমাদের ছেলের শাশুড়ি হচ্ছে আবার আমার বিয়ান হচ্ছে আমাদেরও তো একটা কর্তব্য বলে জিনিস আছে নাকি সে ওখানে একা পড়ে থাকবে আর আমরা এখানে থাকবো তা কি করে হয় তুমি ওকে ওকে এখানে নিয়ে আসার চেষ্টা করো বৌমা আপনি চলে বাজার থেকে আসো আপনি চলেকে বলবো আমি ঠিক আছে বৌমা মনে করে বলবে জানো বাবা 330 টাকা বাজার হয়েছে সব নিয়ে আর গাড়ি মেরেছিস কত টাকা বে